ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আজ আপনাদের সতর্ক করতে এসেছে। কোনো এক মারাত্মক বিপদ বা দুর্ঘটনার মুখোমুখি হতে চলেছেন। আগামী কয়েকটা দিন বেশ সতর্কে থাকতে হবে আপনাদের, কারণ বিপদ ঘনিয়ে এসেছে। হঠাৎ কোনো রকম কোনো ঝুটঝামেলায় আপনি জড়িয়ে পড়তে পারেন, হতে পারে আপনার হাজতবাস, তাই খুব সাবধানে থাকবেন। হতে পারে আপনার কোনো মূল্যবান জিনিস খোয়া যেতে পারে, হারিয়ে যেতে পারে, অর্থাৎ কোনো চোর বা ডাকাত সেটি নিয়ে নিতে পারে। হতে পারে আপনার এক বড় অ্যাক্সিডেন্ট, হতে পারে কোনো প্রিয় মানুষের হঠাৎ মৃত্যু, কিংবা কোনো দুঃসংবাদ, কোনো রোগ, কোনো রকম খারাপ খবর আসতে পারে। তাই আগামী কয়েকটা দিন মহাবিশ্বের এই ঐশ্বরিক শক্তিগুলি আপনাদেরকে সতর্ক করতে চাইছেন, খুব সাবধানে থাকতে হবে। বন্ধুরা, আজকের মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তায় আপনারা ভয় পাবেন না, আপনারা সতর্ক থাকুন, কারণ ঈশ্বর আপনাকে ভয় দেখাতে নয়, সতর্ক করতে এসেছেন। এই পৃথিবীতে বর্তমান পরিস্থিতি বড়ই খারাপ, হঠাৎ করে বেশ কয়েকটা দিন আরও জটিল থেকে জটিলতর হতে চলেছে। তাই এই কয়েকটা দিন ঘটতে পারে কোনো রকম কোনো দুর্ঘটনা, প্রত্যেকটি মানুষের জীবনেই নেমে আসতে পারে কালো ছায়া। মহাবিশ্ব প্রত্যেককে জানাচ্ছেন, পৃথিবীতে এত অনাচার, এত দুরাচার, পৃথিবীতে এতটাই হিংসা, হানাহানি ভরে গেছে, মানুষে মানুষে কাটাকাটি, মারামারি, হিংস্রতা, বর্বরতা আরও যেন এই সুন্দর পৃথিবীকে কলুষিত করে তুলেছে। তাই আপনিও ভয় পাবেন না, শক্ত রাখুন নিজেকে, উঠে দাঁড়ানোর শক্তি কখনোই নষ্ট করবেন না। মহাবিশ্বের যে শক্তি তাকে গুরুত্ব দিন। ইউনিভার্সের শক্তি আমাদের এই প্রকৃতিতে সদা সর্বদাই আছে। এই পৃথিবীতে দু ধরনের মানুষ হয়, এক ধরনের মানুষ যারা কঠিন সময় হোক যাই হোক, খারাপ সময়েও তারা ঈশ্বরের প্রতি আস্থা হারায় না। তারা সর্বদাই মনে করে যে তাদের এই কঠিন সময় চলছে, ঈশ্বর তাদের এই কঠিন সময় থেকে উদ্ধার করবেন, তাদের পার করবেন। হ্যাঁ বন্ধুরা, এই সকল মানুষরাই জীবনে সকল বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারেন। এটি চিরসত্য। যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস হারায় না, তাদের জীবনে তারা কখনোই খারাপ পরিস্থিতির মধ্যে পড়লেও সেখান থেকে তারা সম্পূর্ণ পড়ে থাকে না, সঠিক পথ তারা খুঁজে পায় এবং তাদের ওই খারাপ সময়টি খুব দ্রুত শেষ হয়ে ভালো সময়ে পরিণত হয়। আবার পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস বজায় রাখতে পারে না। যারা কঠিন সময় আসে, যখন ঈশ্বর পরীক্ষা নেন, সেই সময় সেই ব্যক্তিরা ঈশ্বরকে নিজের জীবনে খারাপ সময় পার করার মুহূর্তে দোষারোপ করতে থাকেন। তারা বলতে থাকেন ঈশ্বর বলে কিছুই নেই। বন্ধুরা, আপনারা যারা এই বার্তা দেখছেন, মহাবিশ্বের এই বার্তা কোনো জাতি ধর্মর জন্য নয়, এই বার্তা হলো জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য। কারণ ঈশ্বর এক এবং অবিনশ্বর। আমরা তাকে নানান নামে নানানভাবে ডাকি এবং শান্তি পাই। যদি আপনি একজন মুসলিম হয়ে থাকেন, অবশ্যই আপনার আল্লাহই সেই শক্তি, যেই শক্তি এই পৃথিবীতে, এই প্রকৃতিতে বিরাজমান। যদি আপনি হয়ে থাকেন একজন হিন্দু, হ্যাঁ বন্ধুরা, এই যে দেবতা, আপনারই শক্তি, দেবতার প্রতি আপনার বিশ্বাস, যে আত্মবিশ্বাস, তা কিন্তু এই শক্তির রহস্য, ইউনিভার্স পাওয়ার। যদি হয়ে থাকেন আপনি একজন খ্রিস্টান, বিশ্বাস করুন শক্তি আপনি যে যাকে ডাকছেন গড, যিশুজিকে, আপনি বিশ্বাস করুন এই শক্তি এক এবং অবিনশ্বর, ইউনিভার্স পাওয়ার, মহাবিশ্বের শক্তি, যে শক্তি সর্বদাই ইতিবাচকতাকে আকর্ষণ করে। যদি আপনার জীবনে খারাপ সময় আপনি পার করছেন এবং আশাহত হন যে কখনোই ভালো সময় আসবে না, ঈশ্বর নেই, আপনি হাল ছেড়ে দিয়েছেন, বিশ্বাস করুন আপনি সেই কঠিন পরিস্থিতি থেকে কখনোই বেরিয়ে আসতে পারবেন না, আপনি আরও অন্ধকারে তলিয়ে যাবেন। আর যদি আপনি ঈশ্বরের প্রতি নিজের বিশ্বাস বজায় রাখতে পারেন, যে কোনো পরিস্থিতিতেই নিজেকে শক্ত রাখতে পারেন, আর আপনার জীবনে কখনোই সে খারাপ সময় দীর্ঘস্থায়ী হবে না। তাই বন্ধুরা, আজ মহাবিশ্ব আপনাদেরকে জানাতে চায়, আগামী বেশ কয়েকটা দিন খুবই সতর্কতা অবলম্বন করে চলাফেরা করতে হবে। আপনার বাড়ি ফাঁকা রেখে কোথাও যাবেন না, পথে ঘাটে বেরোলে টাকা পয়সা সাবধানে রাখবেন, চলাফেরা সাবধানে করবেন। পুরুষরা বাইক চালিয়ে খুব জোরে, অর্থাৎ খুব দ্রুত কোথাও পৌঁছানোর চেষ্টা করবেন না, হতে পারে পথে হঠাৎ কোনো বিপদ ঘটতে পারে। তাই বন্ধুরা, মহাবিশ্ব কিন্তু এই বার্তার মাধ্যমে আপনাদের সুশিক্ষা দিতে এসেছেন। তিনি বলতে চাইছেন, আমার প্রিয় সন্তান, তোমরা প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে আমাকে স্মরণ করো, আমার প্রতি কৃতজ্ঞতা বজায় রাখো এবং নিজেদের অন্তরাত্মার শক্তির মধ্যে এই আত্মবিশ্বাস বজায় রাখো। ঈশ্বর আছেন, তিনি আমাকে দেখছেন, তিনি আমাকে রক্ষা করবেন, তিনি আমার রক্ষাকর্তা। দেখো, বিপদ ঘটলেও তা সামান্য অল্পের ওপর দিয়ে যাবে, তুমি সম্পূর্ণ শেষ হয়ে যাবে না বা তোমার এমন কোনো ক্ষতি হবে না যাতে তুমি সমস্ত দিক দিয়ে শেষ হয়ে যাও। তাই বন্ধুরা, বিশ্বাস করো, মহাবিশ্বের শক্তিকে আকর্ষণ করো। এখনও সময় আছে, ইউনিভার্স পাওয়ারকে জানো, ইউনিভার্স পাওয়ারকে বোঝো। মহাবিশ্বের কাছে তোমরা বলো, ঠাকুর বা ঈশ্বর বা প্রভু বা আল্লাহ, আমাকে এটা পাইয়ে দাও, আমার এটা হয়েছে, অমুককে শাস্তি দাও, এগুলো বন্ধ করো। তোমরা ঈশ্বরকে বলো, ধন্যবাদ মহাবিশ্ব, তুমি আমাদেরকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো। ধন্যবাদ মহাবিশ্ব, আমি অনেক সম্পত্তির মালিক হয়েছি। ধন্যবাদ মহাবিশ্ব, আমার সুন্দর জীবন যাপনের জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ। বন্ধুরা, মানুষের চাহিদার শেষ নেই, তবে আমরা সকলে একবার ভাবতে পারি আমাদের থেকেও কেউ আরও খারাপ আছে। যখনই আপনি আপনার থেকেও কেউ খারাপ আছে এমনটা ভাববেন, তখন আপনি অনুভব করবেন আপনি অনেক শান্তিতে আছেন, আপনি অনেক ভালো আছেন, আপনি জীবিত আছেন, আপনি শারীরিকভাবে সুস্থ আছেন, আর আপনার শারীরিক সুস্থতার জন্যই আপনি তার প্রতি কৃতজ্ঞ। কার কাছে কৃতজ্ঞ? এই ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ। পৃথিবীতে এমন বহু মানুষ আছেন যাদের জীবনে দুর্ঘটনা ঘটার পূর্বে তারা সংকেত পায় কিন্তু অবহেলা করে। যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস সুদৃঢ় রাখে, যাদের ঈশ্বরের প্রতি প্রবল বিশ্বাস, তারা এই সংকেতগুলি পায়। হঠাৎ করেই তারা হয়তো কোথাও বেরোচ্ছে বা খুব প্রয়োজনীয় কাজে তারা যাবে, কিন্তু কোনো না কোনো বাধা সৃষ্টি হলো আর তারা সেই বাধা উপেক্ষা করে চলে গেল। এমন কঠিন পরিস্থিতি তারা পড়ে যায় বা এমন কোনো দুর্ঘটনার শিকার তারা হয়, তারা পরবর্তীতে অনুভব করে, হ্যাঁ, যদি সেই ব্যক্তি সেই সময় সেই জায়গায় না যেত, তার বাধা সৃষ্টি হয়েছিল, সেই বাধাকে উপেক্ষা করে সে চলে গেল। যদি সেই ব্যক্তি এটি না করতো, হতে পারতো সেই ব্যক্তি আজ সুস্থ আছে, হতে পারতো সেই ব্যক্তি আজ ভালো থাকতো, কিন্তু সেই দুর্ঘটনার পূর্বে তাকে ঈশ্বর সংকেত দিয়েছিলেন, ঈশ্বর তাকে জানাতে চেয়েছিলেন। মহাবিশ্বের শক্তি, ইউনিভার্স বা ঈশ্বর, তিনি কখনোই সামনে এসে তোমাকে ধাক্কা দিয়ে বলবে না তুমি এখানে যেও না, তোমাকে আটকানোর চেষ্টা করবে, তোমাকে তোমার পথে বাধা সৃষ্টি করবে। তোমাকে বুঝতে হবে, তোমাকে উপলব্ধি করতে হবে। উপেক্ষা করে চলে যাওয়াটা কখনোই উচিত নয়। অনেক মানুষ আছে যারা কুসংস্কার বলে কখনোই এই জিনিসগুলোকে গুরুত্ব না দিয়ে এড়িয়ে যায় এবং তারাই তাদের জীবনে হয়তো অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি পড়ে। তাই বন্ধুরা, সময় আছে, আগামী কয়েকটা দিন একটু সন্তর্পণে চলো, একটু সাবধানে চলো, মহাবিশ্বের দেয়া সংকেতগুলোকে বোঝার চেষ্টা করো। হতে পারে তোমার ভালোবাসার মানুষটি, যাকে তুমি প্রকৃতই ভালোবাসো, কিন্তু সে তোমাকে অন্তর থেকে ভালোবাসে না, তোমার সাথে ছলনা করে এতদিন কাটিয়েছে আর এখন ছলে বলে কৌশলে তোমার অর্থ নষ্ট করতে চাইছে, তোমাকে ধ্বংস করতে চাইছে, তোমাকে শেষ করতে চাইছে, কিংবা তোমার জীবন থেকে চলে যেতে চাইছে।
তুমি বিশ্বাস করো বা নাই করো, যদি সে চলে যেতে চায় তুমি তাকে যেতে দাও। তুমি এমন কোনো সিদ্ধান্ত নিও না, আমি দেখতে পাচ্ছি মহাবিশ্ব তোমায় বলছেন তুমি এমন কোনো সিদ্ধান্ত নিও না যাতে তোমার পরিবারটা নষ্ট হয়ে যায়। তুমি কখনোই অন্যের জন্য বেচো না, তুমি নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও, নিজের শক্তির প্রতি তুমি আরও চেষ্টা করো বোঝার, শক্তির প্রতি মনোনিবেশ করো, নিজের শক্তিকে জাগ্রত করো। তোমার অন্তরাত্মার শক্তির প্রতি তোমার গুরুত্ব যতটাই বাড়বে তুমি তত শক্তিশালী হবে, তুমি ঈশ্বরকে ততই আকর্ষণের ক্ষমতা অর্জন করতে পারবে। এই মহাবিশ্বের শক্তিকে যেদিন তুমি সম্পূর্ণ আকর্ষণ করতে পারবে, তুমি সম্পূর্ণ খারাপ পরিস্থিতিকে জয় করতে পারবে। তোমার জীবনে খারাপ বলে কিছুই ঘটবে না, নেতিবাচকতা তোমার জীবনে স্থান পাবে না, ইতিবাচক সত্তাগুলি তোমার প্রতি আকর্ষিত হবে। তুমি তোমার জীবনের মূল স্রোতে ভেসে যাবে, তোমার জীবন হবে অনেক সুন্দর, তুমি ঈশ্বরের কৃপা লাভ করবে, তোমার পাশে সর্বদা ঈশ্বরকে তুমি পাবে। তোমার চলাফেরা, তোমার প্রত্যেক দিন উচিত সকালবেলা চোখ খুলেই তাকে স্মরণ করা, কৃতজ্ঞতা জানানো এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে তাকে কৃতজ্ঞতা জানানো এবং স্মরণ করা। দেখো, প্রত্যেক দিন যদি সঠিক উপায়ে এটি করতে পারো আর এক মনে সম্পূর্ণ তার প্রতি নিজের মনোনিবেশ করো, তার আত্মার সঙ্গে তোমার আত্মার সংযোগ স্থাপনের চেষ্টা করো, মিলিয়ে নিও বন্ধুরা, তোমাদের জীবনে দ্রুত পরিবর্তন ঘটবেই। তুমি মহাবিশ্বের দেওয়া আরও সংকেতগুলো খুব দ্রুত বুঝতে পারবে। ঈশ্বর চাইছেন তুমি তার সঙ্গে সংযোগ স্থাপন করো, তাই তুমি অবহেলা করো না ঈশ্বরের এই বার্তাকে। সকলে মিলে ঈশ্বরকে বলো, মহাবিশ্বকে বলো, ইউনিভার্সকে বলো, I am sorry, আমাকে ক্ষমা করুন, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাদেরকে নিরাশ করবেন না, তোমাদের সাথে তিনি আছেন। ধ্যানের মাধ্যমেই এবং মন শান্ত করে তার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারলেই তোমরা জীবনের মূল চাবিকাঠি খুঁজে পাবে। জীবন হবে সুন্দর, ইতিবাচকতায় পরিপূর্ণ হবে, পজিটিভ এনার্জি তোমার আশেপাশে সর্বদা বিরাজমান থাকবে। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।